নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য পুরানো দিনের একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ছানার কালিয়া। ছানার কালিয়া যারা খেয়েছেন তারা জানেন এটা খেতে দুর্দান্ত হয়। আর ছানার কালিয়াতে ছানার ভিতরের অংশটা কিভাবে নরম করবেন এবং ছানার মধ্যে সমস্ত মশলার ফ্লেভার সুন্দরভাবে আসবে, এই সমস্ত টিপসহ আজকের রেসিপিটি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন বন্ধুরা। আমি এখানে ছানার কালিয়া বানানোর জন্য 250 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। এই ছানাটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে দোকান থেকেও কিনে আনতে পারেন ছানা। প্রথমে ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার ফলে ছানার মধ্যে যে দানাগুলো রয়েছে সেটা থাকবে না, ছানাটা অনেক স্মুথ হয়ে যাবে। এবার বাড়িতে যে চামচ ব্যবহার করি সেই চামচের 2 চামচ ময়দা আমি এই ছানার মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণ কিন্তু একেবারেই বেশি হলে হবে না, ময়দাটা এখানে বাইন্ডিংয়ের জন্য দেয়া হচ্ছে, কিন্তু ময়দার পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে ছানাটা ভেজে নেওয়ার পর অনেক শক্ত হয়ে যাবে। সামান্য একটু নুনও এখানে দিয়ে দিয়েছি। আর নুন দেওয়ার পর ময়দা আর নুনটাকে ছানার সাথে ভালো করে মিশিয়ে আরও একবার ভালো করে ছানাটাকে মেখে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এইভাবে ভালো করে মেখে নেওয়ার পর আবার আপনাদের দেখাচ্ছি। এখন পুরো ছানাটা থেকে একটু করে অংশ নিয়ে চৌকো চৌকো পিস গড়ে নেব। ছানার কালিয়াতে ছানাটাকে এইভাবে চৌকো করে পিস করা হয়। হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে এই চৌকো পিসগুলো করতে আরও সুবিধা হবে। আপনারা যদি বেশি পরিমাণ ছানার কালিয়া বানান তাহলে ছানাটাকে একটা থালার মধ্যে ভালো করে ছড়িয়ে নিতে পারেন। তারপরে ছুরি দিয়ে চৌকো আকৃতির করে কেটে নিয়ে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে চৌকো চৌকো এরকম আকৃতি করে নেবেন, তাতে আরও সময় বাঁচবে। এবার ছানার পিসগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়ায় সর্ষের তেল গরম হতে দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলেও এই ছানাগুলোকে ভেজে নিতে পারেন। সর্ষের তেল ভালো মতো গরম হয়ে এলে গ্যাসের আঁচটাকে মাঝারি থেকে অল্প করে দিয়ে একটা একটা করে ছানার পিস দিয়ে দেব। তবে দেওয়ার পর একদমই এগুলোকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদিক হালকা লাল হয়ে এলে তবেই একটাকে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এবার এগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়ে তবেই এটা তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দেখুন এখানে বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই অবস্থাতে এগুলোকে তেল থেকে তুলে নেব। এবার ভেজে নেওয়ার পর যে তেলটা অবশিষ্ট আছে তার মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে দুটো তেজপাতাও দিয়ে দেব। তেজপাতা আর জিরেটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো দিয়ে দেব। আমি এখানে দুটো মাঝারি মাপের টমেটোকে ছোট ছোট করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ছানার কালিয়াতে আলুও দেওয়া হয়, তবে আমি এখানে আলু দিয়ে করছি না। আপনারা যদি ছানার কালিয়াতে আলু দিতে চান তাহলে ছানাগুলো ভেজে নেওয়ার পর ডুমো ডুমো করে আলু কেটে আলুটাকেও তেলে ভেজে নিন, তারপর কড়ায় ফোড়ন দেবেন।
এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাফ চামচের একটু বেশি পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, এটা হাফ চামচ দিয়েছি। সাথে হলুদ গুঁড়োও দিয়ে দেব, এটা হাফ চামচের একটু কম পরিমাণ দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। গুঁড়ো মশলাগুলোকে টমেটোর সাথে কষাতে কষাতেই এর মধ্যে চিনি আর নুনটা দিয়ে দেব। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সামান্য একটু চিনি, আমি এখানে হাফ চা চামচ চিনি দিলাম। চিনি আর নুনটাকেও ভালো করে এখানে মিশিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার ফলে কালারটা এখানে খুব সুন্দর আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আমি এখানে হাফ চা চামচ আদা দিলাম। এবার আদা দিয়েও কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দিচ্ছে। কিছুক্ষণ পর আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখন তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মগজদানা বাটা। আমি এখানে 50 গ্রাম মগজদানাকে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এটা 25 গ্রাম কাজু বাদামকে বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এবার কাজু বাদাম মগজদানা বাটাটাকে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে কষাতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে। এই সময় আমি এর মধ্যে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে গ্রেভির কালারটা খুব সুন্দর আসে। এটা সম্পূর্ণরূপে অপশনাল, আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন। এখন দেখুন বন্ধুরা, মশলাটা বেশ শুকিয়ে এসছে আর কড়া ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি। যদি আলু দিয়ে কালিয়া বানাতে হয় তাহলে ভেজে রাখা আলুগুলোকে এই সময় দিয়ে দিতে হবে। তারপর আলু সিদ্ধ হয়ে এলে পরে ভেজে রাখা ছানাগুলোকে দিয়ে দিতে হবে। আমি যেহেতু এখানে আলু দিয়ে করছি না, তাই গ্রেভিটা ফুটে উঠতেই ভেজে রাখা ছানাগুলোকে দিয়ে দিচ্ছি। আর ছানা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট গ্রেভির মধ্যে ছানাগুলোকে ফোটাতে হবে, তাহলে ছানার মধ্যে খুব সুন্দরভাবে মশলার ফ্লেভারটা ঢুকবে। 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেওয়ার আগে একটুখানি ঘি ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। আমি এখানে হাফ চা চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। আর গরম মশলা উপর থেকে দিয়ে দিতে হবে। আমি হোমমেড গরম মশলা উপর থেকে দিয়ে দিলাম। এখন গ্যাস নিভিয়ে দেব। আর কালিয়া পরিবেশনের জন্য একেবারে রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে তৈরি করুন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।